গুলো একটা বিদেশি রেসার কবুতর লাখ টাকা বললেও আমি বিক্রি করতাম না। তো আপনি কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই আসলে
চলেন খাঁচায় ছেড়ে দেখেন, মানে সবই টপ কোয়ালিটি। কোন
ঠিক আছে, এগুলো চিপ রিংও ছিল আবার পায়ে।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ক্যামেরার ওপাশে আছে আপনাদের সবার কাছে পরিচিত, সবার ভালোবাসার একটা মানুষ, হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, শারীরিকভাবে একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা একটু বলবেন, আর আজকে কি থাকবে ভিডিওতে?
ছোট্ট করে একটা কথা বলবো, বেশি কথা বলবো না, কারণ বেশি কথা আমার ভালো লাগে না, ঠিক আছে?
হ্যাঁ, হুম
কারণ আসলে আমি একদমে কবুতর বিক্রি করতে পছন্দ করি, এটা হলো এক।
হুম
আর হচ্ছে গিয়ে ভাই, আপনি যদি রেসার কবুতর কিনতে চান, আপনার বাজেটের দিকে তাকালে কখনো রেসার কবুতর কিনতে পারবেন, ঠিক আছে ভাই?
কিনতে পারবেন না,
রেসার কবুতর 1000 টাকাও বিক্রি হয়, 1 লাখ টাকাও বিক্রি হয়, 2 লাখ টাকাও বিক্রি হয়, ঠিক আছে?
আবার 16 কোটি টাকাও বিক্রি হয়।
আবার ভাই এগুলো আসলে কি ভাই, যার যার চয়েস, কবুতর কোয়ালিটির উপরে কবুতর নির্ধারিত হয়, কবুতরের কোনো ফিক্স কোনো প্রাইস নাই, ঠিক আছে?
জি,
কবুতর কোয়ালিটি অনুযায়ী কবুতরের নির্ধারিত হয়।
দাম
সো যাই হোক, আজকে কথা বাড়াবো না। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ। আর যারা বিকাশ নাম্বার চান এটা পার্সোনালি দেওয়া থাকবে। আর আজকে রেসার কারে কয়,
দেখবেন। আমি একটা কথা বলতে চাই, হৃদয় ভাই কিন্তু এখানের স্থানীয় লোক, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারেন, যার যেটা পছন্দ, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। রহিম। হৃদয় ভাই, নর সাথে বাচ্চা,
হ্যাঁ মাদিও তো আছে, এমন করেন কই যাই
ও মাদিও আছে। আসলে দর্শক শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছে, আমি কিন্তু শারীরিকভাবে খুবই অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। হৃদয় ভাই, এই পেয়ারটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এই পেয়ারটা আসলে ভাই এগুলো রেস করা কবুতর ছিল, ঠিক আছে? এগুলো চিপ রিংও ছিল, আবার পায়ে ক্লাবের ট্যাগও ছিল, সব কেটে দিচ্ছে, ঠিক আছে?
ওইগুলা সব কি কেটে দিছে? আর এটা তো একটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে দোনোটাই দোপাস, বাচ্চাও দোপাস আসছে।
সেম একবার দুইটা কবুতর দেন সেম,
একটু ভাই নটটা শেপটা যদি ধইরা দেখাইতেন ভাই।
নর মাদি দোনোটা সেবি দেখাই তুমি।
দর্শক শেপটা দেখেন কবুতরটার, মাশাল্লাহ
আর এটার এমন একটা বৈশিষ্ট্য ভাই, এটা তিনটা বাচ্চা দিয়ে তিনটা বাচ্চাই খাওয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, ছাড়েন। তো এই পেয়ারটার আজকে দাম কেমন থাকবে ভাই? একদম রিজনেবল দামে দিবেন ভাই,
ভাই যারা ডিম বাচ্চা নিয়ে চিন্তা করতেছেন যে ডিম বাচ্চা করবো কিনা,
এইটার কোনো গ্যারান্টি দরকার নাই ভাই, আমার কোনো গ্যারান্টি দরকার নাই ভাই।
আরেকটা কথা যে যারা একজোড়া ভালো মানে ওভার লাইট কালারের টপ কোয়ালিটি দোবাজ কবুতর খুঁজতেছেন, এই এক জোড়া রেসার দোবাজ নিয়ে পালতে
হ্যাঁ, আমাদের ডিম বাচ্চার গ্যারান্টি দরকার নাই, গ্যারান্টি নিব না, দাম কম দরকার আমাদের ভাই।
ভাই। ভাই জোড়াটা দাম চাইলে 4000 টাকা।
হ্যাঁ, কিনলে কয় টাকা ভাই?
যদি কোনো ভাই নাই আজকে, রাকিব ভাই অনেকদিন পর আইছে ভাই, ভিডিও দিতে পারি নাই, মাত্র 2000 জান দিছি, হ্যাঁ দিছি।
হ্যাঁ, মাত্র 2000। দর্শক আসলে কিচ্ছু বলার নাই, এই রকমের এক পেয়ার দোবাজ সাথে একটা বাচ্চা, বাচ্চাটাও কিন্তু একদম নাদুস নুদুস দোবাজ আসছে, বাচ্চার পায়েও কিন্তু একটা রিং করা। দর্শক দেখেন মাশাল্লাহ, দোনো পাশ দোবাজ, তো একদম সেম টু সেম বাবা মার মতো,
বাবা আমার ফটোকপি হয়েছে দেন এক
একদম ফটোকপি, মাত্র 2000 টাকা।
হৃদয় ভাইয়ের হাতে দুইটা ডায়মন্ডের বেবি।
দিদি ভাই কুমার
দর্শক মানে ধরে রাখতে পারতেছে না হৃদয় ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার বাপ মা দেখাবো ভাই আজকে,
ভাই বাবা মা লাগবে না ভাই, না ভাই, বাবা মা দেখাই পরে আপনি দাম বেশি দিবেন, এইগুলা চলবে না ভাই।
না বাবা মা দেখাবো
এই আমাদের এইটা দরকার ভাই।
কবুতর ভাই।
দর্শক আমি একটা কথা বলি, যারা আসলে রেসার কিনে রেস করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট পেয়ার, খুব সম্ভবত এক পর দুই পরে আছে না ভাই?
হ্যাঁ, এক পর দুই পর।
এক পর দুই পরে আছে একটা আফসান গ্রিজালের বেবি, মানে মাশাল্লাহ বলতে হবে, সাইজ কিন্তু বিশাল বড় দর্শক।
সাইজ কি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই পেয়ারটা কত কিলো রেস করতে পারবে এই ইনফরমেশনটুকু দেন, বাবা মা দেখানো লাগবে না ভাই।
এটা 100% রেসার কবুতর, 100, ঠিক আছে।
হ্যাঁ তা তো 100%।
এটা তো দেখেন ওর শেপ, ওর গেট আপ, ওর বডি স্ট্রাকচার বলে দেবো ও কি মানে মানে এটা কোন বংশের কবুতর।
কতটুকু খেলতে পারবে,
আর এই কবুতরটা 100% রেস করাইতে পারবো ভাই, ট্রেনিং এর উপরে রেস।
হ্যাঁ ট্রেনিং এর উপর, তা তো অবশ্যই।
এটা সর্বনিম্ন হলো গিয়ে 150 কিলো রেস করাইতে পারবো সর্বনিম্ন।
সর্বনিম্ন এই যে হৃদয় ভাই বলে দিছে।
জি।
একটা কথা আমি বলতে চাই দর্শক, আপনারা যদি বাঘকেও ট্রেনিং করেন বিড়ালের মতো ঘরে পুষতে পারবেন, আবার বিড়ালের ট্রেনিং করলে বনের মধ্যে বাঘের মতো রাখতে পারবেন
তো রাকিব ভাই আজকে বলছি তো বাপ মা দেখামু, আপনি দেখাইতে না চাইলো আমি দেখামু, দেখাইতে হইব।
ভাই।
দেখান দেখান বাপ মা দেখান,
দেখেন দর্শক, দেখেন বাবা মা, মাশাল্লাহ মাশাল্লাহ
লাখে এক জোড়া কবুতর ভাই। দেখেন ওর সাইজ দেখেন, কোয়ালিটি
ভাই, সাইজটা দেখেন আর কোয়ালিটি একদম সেম টু সেম, মনে হচ্ছে একটার একটার ফটোকপি। আচ্ছা এই প্যারেন্টস পেয়ার কেউ যদি নিতে চায় কত ভাই?
ভাই। এটা যদি কোনো ভাই যদি নিতে চাই পেয়ারটা একদম 8000 টাকা পড়বে, একদম 8000।
একদম 8000 টাকা। আচ্ছা এইটা একটু পরে দেখতেছি, আগে বাচ্চাটার কথা বলি ভাই। বলেন ভাই, বাচ্চা একদম 2000 টাকা।
বাচ্চা দুইটা একদম 2000 টাকা ভাই।
দর্শক আসলে 2000 টাকা যে দাম দিছে, একটা লোকাল বর্তমানে হুমা কিনতে গেলে 1500 টাকা লাগে, আর অনেকে অনলাইনে হুমাকে রেসার বলে বিক্রি করতেছে। দর্শক আমাদের দেশে এত এত হুমা, একটা হুমাও কারো ভিডিওতে দেখি না, সব দেখি রেসার। তো কাজেই আপনারা দেখে শুনে ক্রয় করবেন। এই জোড়াটা মাত্র 2000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ রহমত করুক। দেখেন দর্শক সাইজ তো ঠিক আছে, আমি একটা জিনিস দেখাইতে চাই, ও শেপটা দেখছেন, একদম ডাউন শেপের একটা কবুতর, একটা মিলি ওভার লাইট কালারের বাইস।
সাইজ দেখেন কত। আরে ভাই BRPFC ক্লাবের
হ্যাঁ দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, একটু একটু হোল্ড করেন।
2022
এই যে BRPFC ক্লাবের 2022 সালের একটা নর কবুতর
সাইজ দেখেন, খালি ছাড়ি কবুতর।
ভাই, কিং রে তো ফেল করাবে। দর্শক দেখেন কিং কবুতরকে ফেল হয়ে যাবে এইখানে এই কবুতরটার কাছে। তো এই নটটা কত হলে বিক্রি করবেন ভাই?
নটটা দিয়ে দেবো ভাই আজকে মাত্র 1500 টাকা।
একবারে বলে দেন ভাই।
নট ভাই দিছি
হ্যাঁ BRPFC ক্লাবের মিলিনর মাত্র 1500।
দিছি
দর্শক আসলে কি বলবো, আমি যে বলবো, আচ্ছা আপনাদেরও সাপোর্ট করতে হয় ভাই, একটু কমাইয়া দেন।
নিলে একদম যদি কম বললে 2000 একদম।
দর্শক হৃদয় ভাইয়ের কাছ থেকে কিন্তু কমানো সম্ভব হলো না। যাদের কালেকশন করবেন, এই যে নরের ডাক কিন্তু শুরু হয়ে গেছে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1500 টাকা। দর্শক হৃদয় ভাই কিন্তু এক হাতে সবকিছু দেখায় দিচ্ছে, কবুতরের ব্যালেন্স, কবুতরের চোখ, কবুতরের শেপ। কবুতরটা মনে হচ্ছে কোনো ক্লাবের ভাই।
BRPFC 2024-এ রেস করা কবুতর, এটা এই যে রেস করা কবুতর।
দর্শক দেখতে পাচ্ছেন এক পাশে চিপ ট্যাগ, আরেক পাশে হচ্ছে গিয়া BRPFC 2024। ছাড়েন
কবুতরটা সারি দেন, কত সুন্দর কবুতর, পুতুল একবার।
ভাই, এটা খুব সম্ভবত নর কবুতর ভাই, তাই না ভাই?
জি জি নর একবার পুতুল ভাই, দেখেন কত সুন্দর।
একদম লুক লাইক এ ডল। আসলে একটা বিদেশি কবুতরের যেসব বৈশিষ্ট্য থাকা দরকার, কবুতরটার মধ্যে কিন্তু সবগুলা বৈশিষ্ট্য একদম পরিপূর্ণ আকারে আছে। তো এই নর কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
নটটা যদি কোনো ভাই বোন নেয়, খেলা শুরু।
এই যে দেখেন নরের ডাকটা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা একদম শুরু হয়ে গেছে, নর পাগল হয়ে গেছে। এখন ভাই পাগল হয়ে গেছে দেখা অবশ্যই না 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 অবশ্যই কম দাম দিতে হবে ভাই।
পাগলা দাম দেওয়া যাবে না ভাই। নটটা যদি কোনো ভাই নেয়, সত্য কথা ভাই 5-এর নিচে বেচতাম না, ঠিক আছে?
হ্যাঁ না ভাই এগুলা চলবে, পাওয়া যায় না সেটা ঠিক আছে ভাই, একটু কমাইয়া দেন ভাই, ভাই প্লিজ ভাই, একটু একটু ভাই একটু যান।
কারণ এখন বর্তমানে এইসব কবুতর পাওয়াই যায় না ভাই। একদম 2500, একদম রাকিব ভাই 100 টাকা কম পাই।
2400 টাকা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। BRPFC ক্লাবের 2024 সালের রেস করা কবুতর দর্শক, মাত্র 2400 টাকা।
রেস করা কবুতর
দর্শক হৃদয় ভাই একটার পর একটা চমক নিয়ে আসতেছে। এটা কি মাক্সি ভাই?
মাক্সি নর কবুতর ভাই।
নর কবুতর, ওভার লাইট কালারের।
জি
দর্শক চোখটা আপনাদেরকে দেখাবো,
হ্যাঁ, চোখ দেখেন, এই যে দেখেন দেখেন চোখ দেখেন,
এই যে দর্শক দেখেন চোখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক হাতে সবকিছু হয়ে গেছে ভাই।
এই যে ব্যালেন্স আর কি দাম দেখছেন, ব্যালেন্স এমন এমন। এটা হলো BRPL 2023-এর
23-এর রেস করা ভাই।
ভাই, 100% ভাই।
ওই যে দর্শক এক পায়ে চিপট্যাগ
ভাই এটা এমন একটা জিনিস ভাই, এটা চাইলে ভাই কেউ ভাই একটু বানাইতেও পারবো না, ক্লাবের মেম্বার ছাড়া কেউ এটা আনতে পারবো না।
আনতে পারবে না, ছাড়েন
এটা আমরা যতই টাকা দিই আমাদেরকে দেবে না ভাই।
দিবে না। তো এটা হচ্ছে গিয়া একটা মাক্সি কবুতর, নর কবুতর, BRPEL ক্লাবের রেস করা।
নর কবুতর রেস কর
যারা আসলে দর্শক রেস করা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই কবুতরটা নিতে পারেন। তো এই নর কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা same price, 2400 টাকা, 2400 টাকা।
same price 2400 ভাই। দুইটা যদি কেউ একসাথে নেয় ভাই, সেম প্রাইস দিচ্ছেন, এখন দুইটা অনেকে একা মাক্সি লাগলো একা সবজি লাগলো, 4500 টাকা দর্শক।
আচ্ছা আচ্ছা যান, ঠিক আছে, 4500 করে দেন, 500
দুইটা কবুতর একসাথে নিলে মাত্র 4500 টাকা।
4000।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর একটা কথা বলতে চাই দর্শক, বর্তমান যে বাজার, সেই বাজারে কিন্তু কবুতর পাওয়া যাচ্ছে না। আপনারা যাদের কালেকশন করার এখনই কালেকশন করেন, আর যারা কবুতর বিক্রি করতে যাচ্ছেন তারা হোল্ড করেন, কিছুদিন অপেক্ষা করেন, অনেক ভালো একটা দাম পাবেন। দর্শক দেখেন কবুতরটা, সব কিন্তু আপনাদের চোখের সামনে। মাশাআল্লাহ, ব্ল্যাক রেসিং হুমা।
একটা ব্ল্যাক রেসিং হুমা দেখেন, হুমা দেখেন,
ছাড়েন দর্শক, ভাই হৃদয় ভাই, এটা সম্পর্কে একটু বলেন আপনি আমাদের দর্শকদেরকে।
ভাই এটা সম্পর্কে কিছু বলার নাই, কবুতর বলে দেবে
ভাই খুব ছটফটে একটা কবুতর, খুবই খুবই ছটফটে একটা কবুতর।
ফুল লেভেলের কবুতর মাশাআল্লাহ।
এটার সাথে কি জোড়া আছে নাকি ভাই?
এই যে মাদিটা দেখে হালকা করে দেখাই দিই, দেখ
মাশাল্লাহ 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 আল্লাহ।
কবুতর ছাড়ি দেখ
দর্শক আসলে যারা একটা ব্ল্যাক রেসিং হোমা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করবেনই করবেন, কারণ এই রকমের ব্ল্যাক এর মধ্যে যেগুলো আছে ম্যাক্সিমামই হুমা কবুতর, রেসিং হুমা কিন্তু খুব কম।
নিতে পারে। জি
তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন, আর ডিম বাচ্চার গ্যারান্টি কেমন, আর এদের ব্লাড লাইন বা এদের সম্পর্কে কিছু একটা বলেন।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এই কবুতরগুলো আসলে আমার থেকে আজকে রিজনেবল প্রাইসে নিতে পারবে। এটা 100% রেসার কবুতর। এই কবুতরটা বাচ্চা কাচ্চা সর্বনিম্ন মনে করেন যে 150 থেকে 200 কিলো খেলতে পারবে, ঠিক আছে?
200 কিলো খেলতে পারবে,
কারণ এটা অ্যাবিলিটি আছে কবুতর, এগুলা পার্সোনালি রেস করা কবুতর, মানে পার্সোনালি রেস করা, ঠিক আছে?
পার্সোনালি রেস করা কবুতর।
কারণ উনি ক্লাবের মেম্বার না দেখে ওনার আসলে মনে করেন যে ট্যাগও লাগানো হয় নাই, মনে করেন ইয়ে করানো হয়, কিন্তু কবুতর ভাই এটা, ঠিক আছে?
আর ওই ক্লাবের অফিসিয়াল।
আসলে এগুলা দিয়া যারা যারা মনে করেন যে
আমি একটা কথা বলতে চাই দর্শক আপনাদেরকে, যারা নতুন শুরু করতেছেন বা একসময় কবুতর পালছেন এখন আবার শুরু করবেন, তারা এইসব কবুতর কিনেন, এগুলো কমে পাবেন।
জি জি
ক্লাব মেম্বারদের কাছে কখনো এগুলো কমে পাবেন না, এক জোড়া কবুতর অনেক দামে কিনতে হবে। তো হৃদয় ভাই, এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা ভাই একদম বলে দেবো, একদম 3000 টাকা
একদম বলে দিবেন ভাই। ভাই এইটা কোনো কথা, দর্শকরা আপনার কাছে কম চায় ভাই।
ভাই। আমার ভাই মিলাই দেখ না, আমি নিজেই কিনবো 3000 করে।
ভাই আপনি কিনতে পারবেন, আপনি ঠিক আছে, কিন্তু আমার 2500 টাকা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
আচ্ছা দাম 2500 দাম।
এই রকমের একটা ব্ল্যাক রেসিং হুমা মাত্র 2500 টাকা। দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ। হৃদয় ভাই হাতে কি এটা মাদি নাকি?
হাত থেকে জি মাদি কবুতর
কবুতরটা দেখছিলাম খুব সম্ভবত চিপটাক লাগানো,
BRPL থেকে রেস করা কবুতর।
BRPEL থেকে 2023-এর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, রেস করা। এই যে চিপট্যাক ছাড়েন ভাই, মাশাল্লাহ। আসলে এই রকমের একটা মাদি কবুতর কিন্তু লাখে এক পিস দর্শক।
জোড়াও আছে, জোড়া আছে, পুরা জোড়াই আছে।
জোড়া আছে, জোড়া কি দোনোটা BRPL ক্লাবেরই?
না না, একটা BRPFC, BRPFC 2023-এর এরকম
এই BRPFC 2023, এই পাশে চিপটাক ছাড়েন ভাই।
সেম চোখের, same colour, same get up, same সব।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক যারা এই রকমের হচ্ছে গিয়া নরমাদি দোনোটা রেস করা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই চলে আসবেন হৃদয় ভাইয়ের লফটে।
জি চলে আসেন আমার কাছে। জি
যারা মনে করতেছেন যে কবুতর সম্বন্ধে বেশি বলতেছি, আসবেন কবুতর দেখবেন, তারপরে কবুতর ক্রয় করবেন।
ক্রয় করবেন। জি
তো হৃদয় ভাই, কত হলে বিক্রি করবেন জোড়াটা?
জি ভাই, এই পেয়ারটা দামাদামি যদি করে ভাই, ঠিক আছে, কারণ দামাদামি করে এই পেয়ারটা কেউ কিনতে পারবে না।
হ্যাঁ,
আর আমি দামাদামি করে কবুতর আমি বিক্রি করি না ভাই, আপনি জানেন, ঠিক আছে?
বিক্রি করেন না।
কারণ আমার দর্শকটা জানে যে আমি কবুতর কোয়ালিটি ফুল দিই, ঠিক আছে, কিন্তু দামও রিজনেবল রাখি। এই কবুতরটা বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন হলো থেকে 18 থেকে 20 হাজার টাকা লাগবে, কিন্তু আমি দিয়ে দিলাম মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। ভাই এখানে কোনো কিছু করার নাই না
ভাই 8,000 টাকায় মনে করেন যে এই কবুতরটা আমার 7,000 টাকা পর্যন্ত দাম উঠছে, ঠিক আছে? আমি 1,000 টাকার জন্য তাকে কবুতর আমি দেইনি। জান আজকে আপনি যেহেতু আসলে বলছেন, জান 500 টাকা লেস করে দেন, 7,500 টাকা 7 পয়সা কম হবে।
ভাই। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, 7,500 টাকা।
জি
দর্শক হাট বাজার থেকে কবুতর কিনলে 7,500 টাকা দিয়ে সর্বোচ্চ 4 জোড়া রেসার কিনতে পারবেন, তাও লোকাল।
জি জি জি
আর এইখানে রেস করা মানে পরীক্ষিত একটা পেয়ার, আপনারা 4 জোড়া না পারলে 1 জোড়া পালেন, লাভবান হবেন।
জি
এটা আমার মানে আপনাদের প্রতি মন্তব্য, এবার আপনাদের ইচ্ছা।
জি
আর যারা চিনেন তাদের কাছে তো আমার কোনো কথাই নাই, তারা চিনে গেছেন।
ভাই, যারা চিনে হেরা ভাই এটা রাখবো না, নিয়ে যাবে
যাদের যাদের পছন্দ হবে কালেকশন করবে।
তারাই কালেকশন করবে।
দর্শক নিজের খাঁচায় যাওয়ার পরে কবুতরগুলার অ্যাক্টিভিটি দেখেন, খুব সম্ভবত ডিমে আছে কবুতরটা, তাই না হৃদয় ভাই?
জি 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 ডিমটা
যাদের পছন্দ হবে কালেকশন করবে। দর্শক কবুতরটার স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, একটা টাইগার রেসার টপ কোয়ালিটি, এক পায়ে চিপ ট্যাগ, এক পায়ে হচ্ছে গিয়া স্বনামধন্য একটা ক্লাবের ট্যাগ, মানে ক্লাব থেকে রেস করা একটা রেসার, টাইগার রেসার। ভাই হাতেরটা কি একটু ছেড়ে আমাদের দর্শকদেরকে দেখাবেন? এই যে দর্শক হাতেরটা ছেড়ে দিছে নর, আর ওই হচ্ছে গিয়া মাদি, দোনোটাই BRPEL ক্লাবের, দোনোটাই রেস করা ভাই, দোনোটাই ক্লাবের, দোনোটাই রেস করা।
জি
কিন্তু দাম কত দিবেন ভাই?
জি ভাই,
সে এখন আসি দামে আপনার কাছে,
ভাই আমার ভিডিও দেখলে দেখতে মন চাইবে, শুরু থেকে শেষে দেখতে মন চাইবে।
মানে একটার পর একটা চমক, একটার পর একটা চমক, মানে শেষ করতে পারতেছি না চমকের, মানে সবই টপ কোয়ালিটি, কোনটাকে লো বলবো?
আরো আছে, অনেক আছে। এখন বর্তমানে বিদেশি যারা আছে তারা কি করতেছে, কালার ভ্যারাইটিস করতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
সেটা সাদার সাথে ওইটা দিতেছে বা ওইটার সাথে এটা দিয়া মানে কালার ভ্যারাইটিস করতেছে।
কালার ভ্যারাইটিস করতেছে,
দেখছেন কবুতর গুলা দেখেন, মানে এগুলোর প্রিন্ট দেখেন, একটা একটা বিদেশি কবুতর যেরকম আর্টিফিশিয়াল থাকে একদম same to.
Same to same.
জি
তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায়, কোনো দামাদামি যদি দামাদামি করে আমার থেকে ভাই, আমি আগেও বলি দামাদামি করে আমার থেকে কবুতর কিনতে পারবেন না, ঠিক আছে?
জি জি ভাই,
কারণ আমার থেকে কেন ভাই, ভালো কবুতর কোনো জায়গা থেকে কিনতে পারবেন না।
ভালো কবুতর কিনতে গেলে দাম দিতে হবে,
জি এই কবুতর ভাই, আর রেসার কবুতর কিনতে হলে বাজেটের দিকে তাকানো যাবে না।
বাজেটের দিকে তাকানো যাবে না।
জি 200 টাকাও রেসার আছে, আবার দিকে 2 লাখ টাকাও রেসার আছে।
2 লাখ টাকাও রেসার আছে।
এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু হচ্ছে একদম 5,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট ভাই।
আপনি কমে বলছেন দেখে রাকিব ভাই, আমি কমে বলছেন, একদম 7000 দিতাম এটা।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর কিছু দর্শকদের জন্য বলি, যারা বলেন দাম বেশি, দর্শক আলু যেখানে উৎপাদন হয় সেইখানে দাম হচ্ছে গিয়া 5 টাকা কেজি, সেই আলু ঢাকায় আসলে কিনতে হয় 60 টাকা কেজি।
জি,
তো এখন হচ্ছে গিয়া যার হাজার হাজার পিস রেসার আছে তার কাছে হয়তো বা একটু কমে পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটে দর্শক এইটা 5000 টাকায় আপনারা পাবেন না।
তার মানে বুঝতে হবে
ভালো মানের ড্রেস এইরকম এক সেম টু সেম কালার মিলানো সম্ভব না।
এটা তো মিলাইতে পারবো না ভাই, আমরা ট্রেডার হয়ে মিলাইতে পারি না, তারা কিভাবে মিলাবে?
এই তো দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা বাজেট ভালো, না না এটা আমি দেখাচ্ছি, যাদের বাজেট ভালো, আমি আগে শুরুতে বলে নি, যদিও এটা আমার বলা ঠিক না, তারপরও বলতেছি, যাদের বাজেট ভালো, হৃদয় ভাই এই কবুতর জোড়া নাকি ব্রিডিং করাবে, হবে না, সে ট্রেডার, সে কেন ব্রিডিং করায় বাচ্চা বিক্রি করবে?
রাকিব ভাই এটা দেখাইছেন আমি তো ভাই এটা বেচুম না ভাই। না ভাই, এই কবুতরটা
বাচ্চা বিক্রি কর না, হবে না।
ভাই, এই কবুতর পাওয়া যায় না তো এটি ভাই।
এই হচ্ছে গিয়া নটটা ভাই, আর এই হচ্ছে গিয়া মাদিটা।
জি,
আসলে দেখেন, আসলে কিছু এই যে এক পায়ে BRPFC tag, আরেক পায়ে হচ্ছে গিয়া চিপ ট্যাগ, তার মানে
একটু নিচে দেখান। এই হ্যাঁ, কবুতরটা হলো গিয়া মাদিটা 2019-এর কবুতর, এত সুন্দর ডিম পারে ভাই, ডিম অলরেডি জয়মা রইছে।
ডিম অলরেডি জয়মা রয়েছে
আর কবুতরটা যে ভাই কয়টা রেস করা, খালি সারবারটা কোনো দেখা ভাই, এটা কিন্তু অনেক রেস করা। কারণ 2019-এর কবুতর আপনি রাখি ভাই, আপনি তো বিক্রি করেন, আপনি জানেন।
অনেকগুলা। যে দর্শক এখানে আর কিছু বলার নাই, নরমাদি দোনোটা কিন্তু টপ কোয়ালিটির
আর এগুলো এত বড় সাইজ মাশাআল্লাহ, মানে হাতে ধইরা যদি শান্তি না পায় ভাই, আমার খালি কইব, ঠিক আছে, আমি এক জোড়া কবুতর গিফট করে দিব।
মাশাআল্লাহ। আচ্ছা হৃদয় ভাই,
আহ
ভাই যেটা আসলে একটা খামারি বিক্রি করে
নটটা আমি বলি, নটটা BRPL এর 2023-এর কবুতর মাত্র।
2023-এর, মাদিটা হচ্ছে গিয়া 24-এর।
জি 24, না সরি ভাই, মাদিরা 24-এ না, মাদিরা 19-এর।
অনেক সময় নিয়ে দেখাচ্ছি দর্শক, 19-এর। দর্শক অনেক সময় নিয়ে কবুতরগুলা দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে কবুতরটার কোয়ালিটি।
রাকিব আপনি সত্যি করে একটা কথা বলবেন ভাই।
ভাই
ভাই দর্শক ভাই আমি ক্ষমা চাচ্ছি রাকিব ভাই, এই কবুতরটা এরকম এক জোড়া কবুতর আপনি কতদিন পরে দেখছেন ভাই নিজে বলুন?
আমি ভাই আমার পার্সোনালি ভাই মিনিমাম 7 থেকে 8 মাস পরে দেখলাম। আমি একটা ট্রেডার হয়েও আমি 7 থেকে 8 মাস পরে দেখছি।
তার মানে বুঝেন এই কবুতরটা আমি কেন বিক্রি করবো না
মানে আজ থেকে 12-13 বছর আগে যখন কবুতর পালা শুরু করছিলাম দর্শক, তখন যদি এরকম একটা পেয়ার পাইতাম, মানে আমাকে লাখ টাকা বললেও আমি বিক্রি করতাম না। তো আপনি কত হলে বিক্রি করবেন?
ভাই। এই পেয়ারটা ভাই আসলে আমি আলোচনা সাপেক্ষে কোনো কবুতর রাখি না, আপনি জানেন, যা বলবো ওপেন মাইন্ডে, ঠিক আছে?
না না ভাই, হ্যাঁ ওপেন
একদম 12,000 টাকা পড়বে পেয়ারটা।
ভাই। এখন দর্শকরা জানে। আমি একটা কথা বলবো দর্শক, আপনারা কোনো কবুতর কিনেন না কিনেন, ভিডিও দেখেন অনেকে, হয়তোবা আমার প্রতি অনেকের ভালোবাসা আছে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যাদেরকে আমি ভালোবাসি, তাদেরকে একটা কথা বলবো যে যারা রেসার পালার চিন্তা করতেছেন তারা এইরকমের একটা পেয়ার কবুতর কিনেন। হয়তোবা 12,000 টাকা আপনারা 6 জোড়া কবুতর পালতেন। দর্শক 6 জোড়া কবুতর পালা দরকার নাই, এক জোড়া কবুতর পালেন, বাচ্চা হবে, ঘরে বাচ্চা ট্রেনিং করাবেন, মিনিমাম 250 থেকে 300 কিলো রেস চোখ বুজে করতে পারবেন। হৃদয় ভাই সব কথা বলছি, দর্শকদের জন্য কিছু একটা করেন তো।
ইনশাল্লাহ। এই আপনার এই রিকোয়েস্ট আমার ভালো লাগে না ভাই, বেচবো না তারপরে দাম বলাইবেন আর কমাই দিতে কইতাছে।
না ভাই, না না, তার এখন না, কিছু একটা করেন।
জান 11,000 টাকা লাভ।
দর্শক একদম 11,000 টাকা। আর বলবো যারা 1500 টাকা জোড়া সবজি খুঁজতেছেন তাদের জন্য এইটা না, 2000 টাকা জোড়া খুঁজতেছেন তাদের জন্য এইটা না, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তাদের জন্য অবশ্যই বাজে মন্তব্য করবেন না। হৃদয় ভাই একের পর এক, আমি একটু লো কোয়ালিটি দেখতে চাচ্ছিলাম ভাই, মানে আমি বলবো যে ভাই এইটার দাম কম দিতে হবে।
ভাই লো কোয়ালিটি কবুতর নাই তো, নাই তো ভাই, কইতে দিন প্রত্যেকটা কবুতর ভাই দর্শক তো ভাই ভালো জিনিস দিতে হবো না, মনে করে খালি বাজারের খালি আইনা দিলে হইবো, জিনিস দিতে হইবো তো ভাই মানুষকে।
বা
দেখেন BRPFC 2024-এর কবুতর, দুই তো আগে একটা একটা দেখতে। হ্যাঁ, এই যে BRPFC 2024-এর কবুতর, ডিম বাচ্চা 1 লাখে 2 লাখ পার্সেন্ট আনার কবুতর।
24 ইভেন ক্লাবের কবুতর ডিম বাচ্চা 1 লাখ না 2 লাখ পার্সেন্ট শিওর দিয়ে হৃদয় ভাই দিবে।
এই যে দেখেন চোখ
এই যে হাতে হচ্ছে গিয়ে নর, দর্শক মানে দেখলে দেখতে মন চায় দর্শক।
আফসান বিলা,
দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটার ব্যালেন্স, মাশাল্লাহ মাশাল্লাহ, একটা নর কবুতর।
আর এই যে কবুতর ব্যালেন্স।
দেখেন দর্শক চোখটা, চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
চলো
তো দর্শক এই নর আর এই মাদি, আসলে বলার কোনো ভাষা নাই, সবগুলা কবুতর টপ কোয়ালিটি। তো
কইবে না কইতে যাই,
আপনি তো লিঙ্ক দেন না ভাই, লিঙ্ক দিলে হইতো ভালো হইতো, আমরা দর্শকদেরকে বলে দিতাম এখানে যান এখান থেকে কিনেন, কিন্তু হৃদয় ভাই এমন লোকের কাছ থেকে কালেকশন করে ওইখানে যাওয়া সম্ভব না।
এখানে যাওয়া সম্ভব না ভাই, সম্ভব না।
আচ্ছা এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় একদম কোনো দাম হবে না, একদম 5,000 টাকা পড়বে, একদম 5,000 টাকা।
একদম 5,000 টাকা। ভাই একটু কিছু করেন ভাই,
ভাই এই গ্রিজেলগুলো আমি দিতে পারতেছি ভাই, আপনি দেখেন তো, আপনি 100 ভিডিও দেখেন তো এরকম এক জোড়া গ্রিজেল কেউ দেখাইতে পারছি কিনা।
অন্য কেউ না। এরকম এক জোড়া গ্রিজাল দেখানো আসলেই বর্তমান বাজারে একটু কষ্টসাধ্য।
যান delivery charge।
Delivery charge free দর্শক, 5,000 টাকা দিয়ে এই কবুতরটা কিনলে ডেলিভারি চার্জ।
আমি বলছি ভাই 5,000 টাকা কেন, এই কবুতর দিচ্ছে আমাদের 6,000 টাকা দেবে, লস হবে না ভাই, লস হবে না।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাইয়ের হাতে একটা ডায়মন্ডের টুকরা, ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন দর্শক। বর্তমান বাজারে সর্বোচ্চ দামের যেই কবুতরগুলো, একটা বিদেশি রেসার কবুতর ছাড়েন।
দর্শক ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এইটা নর না মাদি ভাই?
ভাই এটা মাদি কবুতর ভাই।
মাদি কবুতরটা আজকে দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
দিমু ভাই একবার সস্তা দিমু।
হ্যাঁ একবারে সস্তা ভাই।
জান 1000 টাকা আজকে লন দিছি পালু।
ভাই মাত্র 1000 ভাই,
হ্যাঁ দিছি পালু, আপনারে দিব না, না আপনারে দিব না ভাই, 1000 টাকা 10 টাকা পাইবেন, আপনি পাইবেন না।
আমারে দিয়া দেন ভাই।
নিউ অর্ডার একটা মাদি, একটা
দর্শক এটা হৃদয় ভাই কিন্তু পার্সিয়ালিটি করলো, যাদের পছন্দ মানে এইটা দেখা মাত্র বুকিং করবেন। এক পিস কবুতরই আছে, 1000 টাকা মাত্র। আরেকটা বাঘের বাচ্চা।
রেড চেকার মাদি।
ভাই আপনার কাছে কি বিড়ালের বাচ্চা নাই? সব বাঘের বাচ্চা কেন ভাই? আপনি বিড়ালের বাচ্চা আনেন না কেন ভাই?
একটা কবুতর আমার মনের মাধুরী দিয়ে কিনা ভাই, আমি অনেক প্রাইজে কবুতর কিনি।
BRPFC ছাড়ে মাদি কবুতর 2024 সালের BRPFC ক্লাবের মাদি কবুতর।
2024-এর মাদি কবুতর।
দর্শক কত হলে বিক্রি করবেন ভাই?
মাদিটা যদি কোনো ভাই নাই ভাই, মাদিটা একদম 2000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম 2000 টাকা।